শপিং মলে টুকটাক কয়েকটা জিনিস কিনে বিহানকে বন্নি বলল, চলুন না কোথাও বসে কফি খাওয়া যাক। ঠিক আছে চলুন। কফি খেতে খেতে খানিকক্ষণ গল্প হলো দুজনের মধ্যে। মন্ত্রমুগ্ধের মতো বিহানের কথা শুনছিল বন্নি। তার মনে হচ্ছিল সময়টা যদি এই মুহূর্তে আটকে যেত তাহলে সে অনন্তকাল এইভাবেই তাকিয়ে থাকত বিহানের দিকে। রাতে খেতে বসে কথাটা তুলল ঋতিকা। বুঝলি বন্নি, নিউজ পেপার থেকে কয়েকটা ভালো পেইং গেস্ট দেখে রেখেছি। রবিবার সবাই মিলে গিয়ে একবার দেখে আসব। তাড়িয়ে দিতে চাইছিস? পাতে তরকারি তুলতে তুলতে বলল বন্নি। এরকম উত্তরের জন্য একেবারেই প্রস্তুত ছিল না ঋতিকা। থতমত খেয়ে সে বলল, আরে না না, তোর যতদিন খুশি থাক না আমার বাড়িতে। প্রথমে তুই নিজেই বাইরে থাকার কথা বলেছিলি তাই। হেসে উঠল বন্নি, মজা করলাম তোর সঙ্গে। ঠিক আছে, রবিবার যাব, তুই ফোন করে কথা বলে রাখিস। পরদিন অফিস যাওয়ার আগে ব্রেকফাস্ট খাচ্ছিল বন্নি। সোফায় বসে মেয়েকে খাওয়াচ্ছিল ঋতিকা। বিহান রেডি হয়ে বাইরে আসতেই বন্নি খাওয়া ভুলে হাঁ করে তাকিয়ে রইল তার দিকে। দারুণ হ্যান্ডসাম দেখাচ্ছে আজ বিহানকে। তার ভেতরে সেই সত্তাটা আবার জেগে উঠছে টের পেল বন্নি। স্বভাব মতো বন্নিকে গুড মর্নিং উইশ করে চেয়ার টেনে খেতে বসে গেল বিহান। হঠাৎ ঋতিকার চোখ চলে গেল বন্নির দিকে। মুগ্ধ চোখে বিহানের দিকে তাকিয়ে আছে বন্নি। ঋতিকার সিক্সথ সেন্স তাকে জানান দিল এ দৃষ্টি স্বাভাবিক নয়। এমনকি সে যে একদৃষ্টে তার দিকে তাকিয়ে আছে তাও বুঝতে পারল না বন্নি। বিহান আর বন্নি অফিস বেরিয়ে যেতে খেতে বসল ঋতিকা। ভেতরে ভেতরে কেমন যেন অস্থির লাগছে তার। বন্নির চোখের দৃষ্টিতে এমন কিছু ছিল যা তার ঠিক ভালো লাগছে না। গত রাতের কথা মনে পড়ে গেল তার। তার মানে বন্নি কি কোনো কারণে এখান থেকে যেতে চাইছে না? এরকম সম্ভাবনার কথা তো আগে মাথায় আসেনি তার। সারাদিন কোনো কাজে মন বসাতে পারল না ঋতিকা। নানা রকম অশুভ চিন্তা তার মাথায় তোলপাড় করতে লাগলো।
8 ঘন্টা অফিসে একসঙ্গে, তারপর যাওয়া আসা। বিহান চাইলে তার চেয়েও বেশি সময় বহ্নির সঙ্গে কাটাতে পারে। না, তার বিহান নিশ্চয়ই এরকম কিছু করবে না, মনকে প্রবোধ দিল ঋতিকা। তবে যত তাড়াতাড়ি পারা যায় বহ্নিকে ভালো একটা পেইং গেস্ট জোগাড় করে দিতে হবে। সপ্তাহখানেক পর জিনিসপত্র নিয়ে পেইং গেস্ট থাকতে চলে গেল বহ্নি। হাঁপ ছেড়ে বাঁচল ঋতিকা। সামনের রবিবার একটা মুভি দেখে আসি চলো, অনেক দিন কোথাও যাওয়া হয়নি। অনেক উৎসাহ নিয়ে একদিন খাওয়ার টেবিলে বিহানকে কথাটা বলল সে। হ্যাঁ, ভালোই হবে, বহ্নিকেও ডেকে নিও। খুব সহজভাবে বিহান কথাগুলো বললেও ঋতিকার বুকে কাঁটার মতো বিঁধল কথাটা। আমাদের মধ্যে আবার বহ্নি কেন? কতদিন তুমি আমি একসাথে সিনেমা দেখতে যাইনি সে খেয়াল আছে তোমার? ভাবলাম মেয়েকে বাবা মায়ের কাছে রেখে দুজনে মিলে একসাথে টাইম স্পেন্ড করব, শপিং করব, মুভি দেখব, তারপর একেবারে ডিনার করে বাড়ি ফিরব। আর সেখানেও তুমি বহ্নিকে টানছ। বেশ বিরক্ত হয়ে কথাগুলো বলল ঋতিকা। ঋতিকাকে এরকম রেগে যেতে দেখে ভীষণ অবাক হয়ে গেল বিহান। সরি, আমি ঠিক বুঝতে পারিনি। এতদিন দেখে আসছি তুমি বহ্নির জন্য কত কনসার্ন, তাই আমি ভাবলাম ও সঙ্গে গেলে তুমি খুশি হবে। আমি খুশি হব নাকি তুমি খুশি হবে? মানে কি বলছো তুমি? একদম ঠিক বলছি। সুন্দরী মেয়েদের সঙ্গ কোন ছেলের না ভালো লাগে? বাড়িতে যতই বউ থাক, মেয়ে দেখলে তোমাদের জিভ দিয়ে জল পড়বেই। মুখ বাঁকিয়ে কথাগুলো বলল ঋতিকা। তুমি যে এরকম বাজেভাবে কথা বলতে পারো আমি ভাবতেই পারছি না। বিরক্ত হয়ে কথাগুলো বলে খাওয়ায় মন দিল বিহান। রাতে শুয়ে শুয়ে এলোমেলো চিন্তা করছিল ঋতিকা। সে বোধহয় একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছে। মনে মনে নিজের ব্যবহারে নিজেই লজ্জা পেল সে। বিহান ঘুমিয়ে পড়েছে। যাক, কাল সকালে উঠে ওর কাছে ক্ষমা চেয়ে নিলেই হবে। এরপর এক রবিবার সকালে বহ্নিকে ফোন করল ঋতিকা। আজ 4 দিন হলো বিহান অফিসের কাজে পুনে গেছে, তেমন কোনো কাজ নেই হাতে। শোন না, দুপুরবেলা চলে আয়, একসাথে লাঞ্চ করব। অনেক দিন একসাথে আড্ডা দেওয়া হয়নি। চাইলে রাতটা থেকেও যেতে পারিস, অনেক গল্প করব। কাল সকালে এখান থেকেই অফিস চলে যাবি।
আমি তো এখন বাইরে, একটা জরুরি কাজে এসেছি, আজ হবে না রে, পরে কোনো দিন আসব, বলে বহ্নি। বাইরে মানে? ঋতিকা বুঝতে পারে তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছে। এই একটু শহরের বাইরে এসেছি। বহ্নি যে কিছু লুকোচ্ছে সেটা তার স্বরে স্পষ্ট। বাইরে যাচ্ছিস কিছু বলিসনি তো? না মানে এতে আর বলার কি আছে, আজ সকালেই এসেছি, বিকেলে ফিরে যাব। কার সঙ্গে গেছিস জানতে পারে কি? চোয়াল শক্ত হয়ে ওঠে ঋতিকার। এখন নয়, পরে তোকে সব বলবো। আচ্ছা এখন রাখি। খানিকটা তাড়াহুড়ো করেই যেন ফোনটা কেটে দেয় বহ্নি। ফোন রেখে খানিকক্ষণ উদ্ভ্রান্তের মতো বসে থাকে ঋতিকা। এটা কি শুধুই কোইন্সিডেন্স মনে মনে ভাবে সে। বিহান যখন বাইরে তখনই বহ্নিও কি করে বাইরে যেতে পারে? তাছাড়া এখানে তো তার কেউ নেই যার সঙ্গে সে বাইরে যেতে পারে। বুকের মধ্যে অদ্ভুত একটা কষ্ট শুরু হয় ঋতিকার। বন্ধু হয়ে বহ্নি কি তাকে ঠকাতে পারে? সে তো তার উপকার করতে চেয়েছিল। তবে কি বহ্নিকে কলকাতায় এনে সে মস্ত বড় ভুল করে ফেলেছে? সত্যিই তো, বহ্নি তার সেই স্কুল জীবনের বন্ধু। আজ এত বছর তো তার সঙ্গে কোনো যোগাযোগই ছিল না। ঋতিকার প্রতি তার মনে যে বিশাল ভালোবাসা থাকবে তা তো নাও হতে পারে। এই বয়সের একটা ডিভোর্সি মেয়েকে বাড়িতে আশ্রয় দিয়ে সে বোধহয় সত্যিই ভুল করেছে। কিন্তু কি করবে সে এখন? আকাশ পাতাল ভাবতে ভাবতে ফোনটা হঠাৎ বেজে উঠল। বিহানের ফোন। এই তো খানিকক্ষণ আগেই কথা হলো। শোনো, কালকের মিটিংটা ক্যান্সেল হয়েছে, আজ সন্ধ্যের ফ্লাইটেই বাড়ি ফিরে আসছি। বিহানের কথাগুলো শুনে কিছুক্ষণ থম মেরে বসে রইল ঋতিকা। এতগুলো কোইন্সিডেন্স কি করে হতে পারে? বহ্নি যদিও বলল সে আজ সকালেই বেরিয়েছে, কিন্তু সেটা পুরোপুরি বিশ্বাস করার তো কোনো কারণ নেই। ঋতিকার চোখের সামনে যেন সব কিছু দুলছে। সে মোটামুটি নিশ্চিত বহ্নি আর বিহান দুজনে মিলে তাকে ঠকাচ্ছে।